এটা 5 মাস।
5 মাসের গাভীন। আচ্ছা, কি বীজ দিয়েছেন, কি ইঞ্জেকশন দেওয়া নাকি?
হ্যাঁ, ইঞ্জেকশন দেওয়া ডাক্তারের মাধ্যমে।
আচ্ছা, কাঠ তো আছে না?
হ্যাঁ, কাট আছে।
দর্শক এদিকে চারটা গরু আছে, এই চারটা গরু হচ্ছে গোশে যাবে একেবারে। আচ্ছা, এই গরুটা আপনার?
হ্যাঁ, আমার।
আচ্ছা, এটা কয় মাসের গাভীন?
7 মাস।
7 মাসের গাভীন না? কয় মাসের গাভীন?
হ্যাঁ, এটা 5 মাসের।
5 মাসের গাভীন। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আপনাদেরকে একটি নতুন একটি হাটে নিয়ে চলে আসছি। এই হাটটি হচ্ছে মোল্লাডাঙ্গা গরুর হাট। হাটটি হচ্ছে খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত এই মোল্লাডাঙ্গা গরুর হাটটি। এই হাটে আজকে আপনাদেরকে গরুর দরদাম জানাবো। আর দর্শক একটু জানিয়ে রাখতে চাই, এই হাটে কিন্তু গরু প্রতি ব্যাপারীদের জন্য হাসিল 250 টাকা, আর সাধারণ মানুষের জন্য আলোচনা সাপেক্ষে 60 থেকে 500 টাকা নেয়। সে আপনি যত দামি গরু কেনেন না কেন। আর এই হাটটি হচ্ছে মোল্লাডাঙ্গা মাদ্রাসার সৌজন্যে কিন্তু হাটটা চলে, মাদ্রাসা কর্তৃপক্ষ এই হাটটি পরিচালনা করে। তো দর্শক, হাটটি কিন্তু সপ্তাহে একদিন অনলি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে গরু আসে। বিভিন্ন মানে কম দামে এখানে গরু পাওয়া যায়। আসেন, যতদূর আমরা জানতে পেরেছি কম দামে পাওয়া যায়, কিন্তু আমরা একটু যাচাই বাছাই করে দেখতে চাই আসলে কি সত্যিই কি কম দামে পাওয়া যায় কিনা। তো আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আমাদের সাথে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি সুটাম দেহের একটি ষাঁড় গরু। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বডি। এটা হচ্ছে ভাইজান আপনার না? আপনি ব্যবসায়ী না?
হ্যাঁ,
ব্যবসায়ী। কয়টা গরু আছে আজকে?
তিনটে আছে ভাই, পাঁচটা আনেছিলাম, দুটো বেশি।
আচ্ছা মাশাআল্লাহ, এটা হচ্ছে সব থেকে মানে আপনাদের হাটের বড় গরু না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই হাটে সব থেকে বড় গরু হচ্ছে এটা। এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটি গরু, একটি শাহিওয়াল জাতের একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। ভাই এই গরুটার বয়স কেমন হয়েছে বলেন তো?
কিনা গরু দাদা, হয়তো বছর 3-4 বছর, 4 বছর, 3-4 বছর।
3-4 বছর না? আচ্ছা, এর ওয়েট আনুমানিক যদি হিসাব করি গোশ কয় মণ হতে পারে?
6 মন, 6 মন,
6 মণ নাকি বেশি হতে পারে একটু। গরুর বডি কিন্তু বড় না, 6.5 মণ 7 মণ এরকম হতে পারে।
6.5 মন, 6.5 মন, 6.5 মন।
কারণ গরুর লম্বাও যেমন হাইটও তেমন, বুঝছেন ভাই? আপনি তো আন্দাজ করে উঠতে পারতেছেন না, কিন্তু আমার কাছে মনে হয় এরকমই হবে। তো ভাই এই গরুটার দাম দর কেমন কি চাচ্ছেন আপনি বলেন তো?
আমি চাচ্ছি 1,85,000,
1,85,000। দাম দর কেমন কি হচ্ছে বলেন তো?
70,000 পর্যন্ত দাম হয়েছে।
70,000 পর্যন্ত দাম হচ্ছে। কত কি হলে আপনার ছাড়ার নিয়ত আছে?
2,000 কম ভাই, ওরকমই ছাড়া যাবে না, কিনা গরু তো।
হ্যাঁ, কিনা গরু। আর তাছাড়া গরুর কিন্তু একেবারে কোয়ালিটি কন্ডিশন সেই রকমের, বুঝছেন? এসব গরু কুরবানির জন্য কিন্তু টার্গেট করে পালতে হয়, বুঝছেন? তো এ তো লুজ আছে, আমরা টান দেন কেমন দেই? দর্শক মনে হচ্ছে তো লুজ আছে, দেই টান দেন ভাই, ভাঙে ফেলাবে না, ভীষণ শক্তিশালী। আচ্ছা ভাই দরকার নাই, ভীষণ শক্তিশালী একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা ফ্রিজিয়ান গরু না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন হয়েছে বলেন তো?
85।
9 মাস, 15 মাস। আচ্ছা, মাংসের ধারণা দেন তো কয় মণ হতে পারে?
90 কেজি।
90 কেজি হবে না?
90 কেজি।
আচ্ছা, কত কি হলে ছাড়বেন এটা?
85 ছাড়ো, 85।
85 হলে ছাড়বেন। আচ্ছা দর্শক, এদিকে আমরা একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁতের? বয়স কয় মাস হয়েছে বলেন তো?
17 মাস।
17 মাস। আচ্ছা, এটা মানে মাংস আছে কেমন এটা?
4 মণ।
4 মণ আছে। কেমন কি দাম চাচ্ছেন?
যাচ্ছে 1,20,000।
1,20,000। দাম দর কেমন কি হচ্ছে?
5 7 হচ্ছে।
5-7। কত কি হলে ছাড়ার নিয়ত আছে?
10।
10 হলে ছাড়ার নিয়ত। আচ্ছা দর্শক, 1,10,000 টাকা হলে এই গরুটা ছাড়বে। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক এদিকে একটি গরু দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি গরু ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। এ বক না,
বকনা। বয়স কত?
ওই অনুমান করে করতে হবে না, তার মানে আমার কি না করবো ওরম
বছর খানেক কি হয়েছে? কেমন কি দাম চাচ্ছেন?
48, 46 দাম হচ্ছে,
কত কি দাম হচ্ছে?
42, 43,
আচ্ছা, কত হলে ছাড়বেন?
45।
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে একটি বড় বডির দুইটা গরু আছে ভাই, এগুলো বয়স কেমন?
বাস দাঁত দাঁড়িয়ে গেছে একটা, একটা দাঁতের ভিতরে আছে,
আচ্ছা, এটা কি দেশি নাকি ভাই?
দুইটা দেশি
দুইটা দেশি, বড় বডির এগুলো না? আচ্ছা, এগুলো কি বাচ্চা দেবে আর?
দেবে দেবে।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
চাইছি 56,
56। দাম দর কেমন কি?
দাম দর করছে 47, 48,
47 48। কত হলে ছাড়বেন?
50 হলেও ছাড়া নিয়ে
50 হলে ছাড়ার নিয়ে। আচ্ছা আচ্ছা, আর ওই পাশেরটা
55,
55। কত কি হলে ছাড়বেন না?
55 ছাড়া যাবে।
55 ছাড়া যাবে। বয়স কত এটা?
ওই একই বয়স।
একই বয়স। আচ্ছা আচ্ছা, দর্শক জানতে পারলেন এই দুইটা গরু হচ্ছে ভাই। ভাই আপনি তো এই হাটের ব্যাপারই না?
হ্যাঁ,
আপনার ফোন নম্বরটা জানা দেন।
ফোন নম্বর তো আমাকে দাঁড়ায় নাই ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে একটা বকনা দেখতে পাচ্ছি, বকনাটি হচ্ছে আপনার, এটা গাভিন। কয় মাসের গাভিন?
হ্যাঁ, এটা গাবে 5 মাসের।
5 মাসের গাভিন। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 55,
55। দাম দর কেমন কি ভাই?
50 মতন হচ্ছে।
হ্যাঁ 50 হচ্ছে।
50
কত হলে ছাড়বেন?
ছাড়বো, 50-এর উপরে গেলে।
50-এর উপরে গেলে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 5 মাসের একটি গাভিন, 50 বা 50-এর উপরে গেলে ছাড়বে ভাই, জানতে পারলেন এই ভাইয়ের গরু। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে একটা দেশি গরু, এটা 7 মাসের গাভিন। চাচা এই গরুটা আপনার?
হ্যাঁ আমার।
আচ্ছা, এটা কয় মাসের গাভিন?
7 মাস।
7 মাসের গাভিন না? এটার বয়স হচ্ছে কেমন বলেন তো?
এই বড় বয়স।
বড় বয়স। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এই 45, 42।
45 42 দাম চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, কত কি হলে বিক্রি করবেন?
40-এর উপর হলে ব্যস্ত।
40-এর উপরে মানে কত? 41 নাকি?
40, 41 হলে ব্যস্ত।
40 41 হলে বিক্রি হবে। দর্শক 7 মাসের গাভিন। এটা কি মানে বীজ দিয়া নাকি ইঞ্জেকশন?
না, এটা না, এটা আইডিতে ধরানো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকা ধন্যবাদ। দর্শক এদিকে চারটা গরু আছে, এই চারটা গরু হচ্ছে গোশে যাবে, একেবারে দেখেন গোশ একেবারে টসটসে গোশ আছে। আচ্ছা এই গরুগুলো হচ্ছে ভাই আপনার না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে কয় জাতের গাভী?
এটা চাহিদা দিকাবি,
এটা এটা এটা
ও দাঁতের মধ্যে নাই।
আচ্ছা, এটা বসে যাবে তাই তো?
ওটা বসে যাবে
কয় মন গোশ আছে বলেন তো?
3.5 মন,
3.5 মন আছে। কত দাম চাচ্ছেন?
তাতে 120 ভাই,
120। কত কি হলে ছাড়বেন এটা?
90 হলে বেসো, 90।
90 হলে বিক্রি করবেন। আর এটা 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 কি বসে যাবে না?
ওটা আমার না ভাই, ওটা আরেকজন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা 60 হলে বিক্রি হবে ভাই।
60। এটা কয় মন গোশ হবে?
ওটা ওখানে 100 কেজি,
100 কেজি। কত কিলো ছাড়বেন এটা?
ওটা 56 হলে বেচবো ভাই।
56 হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা। আর এটা
ওটা 55 হলে বেচবো একদম।
একদম 55। এটা কয় মন হবে?
ওটা আপনি 2 মন ভাই।
2 মন। এগুলো তাহলে আপনার না ভাই? আপনার ফোন নাম্বার জানা আছে?
না ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এদিকে একটা ফ্রিজিয়ান বকনা দেখতে পাচ্ছি। ভাই, এটা আপনার বাড়ি গরু না কিনা গরু?
বাড়ি
বাড়ির গরু। কত পার্সেন্ট ফ্রিজিয়ান এটা?
80
80%। আচ্ছা ভাই, এর মার দুধ হতো কেমন বলেন তো?
হয় 10 কেজি।
22 কেজি?
10
10 কেজি। আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
80
80। কত কিলো ছাড়বেন?
75।
75 হলে ছাড়বেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এদিকে গাভী দেখতে পাচ্ছি তিনটা। এই দুইটা হচ্ছে গাভিন ভাই।
জি, এই দুটো গাভি।
আচ্ছা, এই মাথার এইটার বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুইটা দুই দাঁত,
হ্যাঁ, দুই। আর ওটি চারখানি দাঁত, ওটি চারখান, তিনখান তো বলা যাবে।
ওইখানে 4 কেন। এটা কয় মাসের গাভিন?
এটা 5 মাস।
5 মাসের গাভিন। আচ্ছা, কি বীজ দিয়েছেন কি ইঞ্জেকশন দেওয়া নাকি?
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়ে ডাক্তারের মাধ্যমে।
আচ্ছা, কাঠ তো আছে না?
হ্যাঁ, কাট আছে।
আচ্ছা, এটা কেমন কি দাম হচ্ছেন?
এটা দাম চাচ্ছি 55,000।
55,000। কেমন কি দাম দর হচ্ছে?
ওই 47, 48, 46 বিভিন্ন, 50 আমার ছাড়া নিয়ে।
আচ্ছা, কত হলে ছাড়বেন? আচ্ছা, কয় মাসের গাভিন বলছেন?
এটা 5 মাস, 6 মাস।
5 মাসের গাভিন, 50 হলে ছাড়বেন।
জি,
আচ্ছা, আর এটা কয় মাসের?
এটা 1 মাস বেশি, এটা 6 মাস।
6 মাসের গাভিন না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা 6 মাসের গাভিন। তো এটা কেমন কি হলে ছাড়বেন?
এটা 55 হলে আমি ছাড়বো।
55। দাম দর কেমন কি হচ্ছে?
ওটা আছে 49, 51, 50।
এরকম হচ্ছে না? আচ্ছা আচ্ছা। আর এই পাশের এটা গাভিন আছে নাকি?
না, ওটা গাভীর না,
এটা গাভিন নেই না? এটা কি বকনা না গাভি?
এটা বক না, এটা বক না, ফ্রিজিয়ান বক না।
এটা বকনা। বয়স কত এটা?
ওটা বয়স একটু বেশি, ওটা বয়স 4 দাঁত ধরেন।
কত? 4 দাঁত। আচ্ছা আচ্ছা, তো এখনো বাচ্চা দিয়ে নাই?
না, এখনো বাচ্চা দিনে।
বলেন কি, তাহলে কি ই নাকি?
দিছি।
এটা কি মানে বাজা গরু নাকি?
হ্যাঁ, পাতা করে।
বাজা গরু। এটা গোশ উৎপাদন করতে পারে।
হ্যাঁ, এটা গোসে, এটা গোসে।
কত ছাড়ছেন এটা?
এটা চাচ্ছি আপনার 65।
65। দাম দর কেমন কি হচ্ছে?
ওটা হয়েছে 52, 53।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওটা 60 হলে ছাড়বো।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হাটটি পরিচালনা করেন আপনারা, তাই না?
এই বিষয়ে আমি প্রথমেই নগর বাংলা চ্যানেলকে ধন্যবাদ জানাচ্ছি আমার হাটের পরিচালনা করার জন্য, হাটের জিনিসটাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য। আমি বলছি চাই, দিঘলিয়া উপজেলার অন্তর্গত মোল্লাডাঙ্গা কেটলা গরু হাটের যে গরুহাটটি পরিচালনা করা হয় মোল্লাডাঙ্গা শাহনুরিয়া আজিজুল উলুম মাদ্রাসার পক্ষ থেকে, আমরা কমিটির পক্ষ থেকে আমরা পরিচালনা করে থাকি। সেই উদ্দেশ্যে আমি বলতে চাই যে ক্রেতা এবং বিক্রেতার সার্বিক নিরাপত্তার বিধান আমরা দিয়ে থাকি মাদ্রাসা কমিটির পক্ষ থেকে। এবং পাশঘরে মোল্লাডাঙ্গা আজিজুল মাদ্রাসার হুজুরাই পাশগুলো লেখাপড়া করেন। পাশের ক্ষেত্রে নামমাত্র আমরা কিছু টাকা নিয়ে থাকি। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব যে মাদ্রাসার উন্নতির জন্য, ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনার জন্য যে আমরা গরুহাটটি পরিচালনা করে থাকি, সবাইকে যারা গরু ক্রয় করে থাকেন সবাইকে পাশ ঘরে এসে পাশ করে যাওয়ার জন্য বিশেষভাবে আমি অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমাদের গরুহাটে যারা আশেপাশে যারা আছেন, আমরা যাতে সুন্দরভাবে হাটটি পরিচালনা করতে পারি সার্বিক সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।